Hello friend, Pintu কিচেনে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন রেসিপি শুক্তোর রেসিপি। তো বন্ধুরা, ভেজিটেবল শুক্তো বানাতে গেলে কি কি লাগে, কি কি দিতে হয়, প্রথম থেকে লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। প্রথমে বাড়িতে কিংবা বড় বড় বিয়ে বাড়ি রেস্টুরেন্টে যে শুক্তোগুলো বানালে খেতে টেস্টফুল লাগে, সেইভাবেই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রেসিপিটা কীভাবে টেস্টফুল লাগে। চলুন প্রথম থেকে দেখে নেওয়া যাক। প্রথমে আমি পোস্তটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। ম্যাক্সিমাম আধ ঘন্টা শুক্তোগুলো ভিজিয়ে রাখলে ফুলে যাওয়ার পর আমি শুক্তোটাকে পিষে নেব। তো বন্ধুরা, জল দিয়ে ভেজানোর পর আমি শুক্তোটাকে তুলে পিষে নেব। তো বন্ধুরা, এইভাবে করে চার পিস কাঁচা লঙ্কা দিয়ে আমি শুক্তোটাকে পিষে নিয়েছি। এবারে আমি বড়ি, আলু, গাজর, মটরশুঁটি, উচ্ছে, কলা, সজনা ডাঁটা আর বিনস দিয়ে বেগুন আর এই সবজিগুলো দিয়েই আজ আমি রেসিপিটা বানাবো। প্রথমে আমি সবজিগুলো তেল গরম হয়ে যেতে একে একে করে সবজিগুলো আমি ফ্রাই করে নেব। তো বন্ধুরা, এইভাবে করে সবজিগুলো ফ্রাই করানোর পর আমি একটা কড়াইয়ে কড়াই গরম হয়ে যেতে অল্প করে আমি তেল দেবো, সরষা তেল। সরষা তেল দিলে খেতে খুব টেস্টফুল হয়। এবারে দেবো পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তো ম্যাক্সিমাম এক মিনিট ভাজার পর শুক্তো যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দেবো। আলু, বেগুন, গাজর, বিনস, কলা, সজনা ডাঁটা দিয়ে সবজিগুলোকে আমি কষে নেব। তো বন্ধুরা, এইভাবে করে সবজিটাকে ভালো করে কষে নিতে হবে দু থেকে তিন মিনিট। কষার পর এবারে দেবো কাঁচা মটরশুঁটি। মটরশুঁটিটা বন্ধুরা আমি তেলে ভাজিনি, কাঁচা মটরশুঁটি দিলাম। দিয়ে ভালো করে আমি আবার সবজিগুলোকে ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর দেবো আমি যে পোস্তগুলো আমি পিষে রেখেছিলাম সেই পোস্তগুলো দেবো। তো বন্ধুরা, পোস্তগুলো ভালো করে পিষে নিয়েছি আমি। পিষে নেওয়ার পর পোস্ত দেওয়া জলটা দিলাম, দিয়ে আবার আমি চার পাঁচ মিনিট আমি কষে নেব। ভালো করে কষলে কী হবে, যে পোস্তর যে সেন্ট, সেই সেন্টটা চলে যাবে, তার খেতে খুব টেস্টফুল হয়। এবারে দেবো এক চামচ লবণ। সবজিতে আমি পরিমাণ মতন লবণ দেবেন, যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী লবণ দেবেন। দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি অল্প করে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটা এবার দেবো। বন্ধুরা, বড়িটা আমি লাল লাল করে ভেজে রেখেছিলাম আগের থাকতে, তা অল্প করে বড়ি দিলাম। দিয়ে আবার আমি খানিকক্ষণ কষে নেব। কষে নেওয়ার পর আমি দেবো অল্প করে জল পরিমাণ মতন। বন্ধুরা, যেরকম জল দেবেন যেন সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জল দেবেন। বেশি ঝোল রাখলে কী হয়, টেস্টটা কম হয়, তার জন্য গায়ে গায়ে রাখতে হবে, তাহলে টেস্টফুলটা বেশি হবে। আমি অল্প করে জল দিলাম পরিমাণ মতন, যাতে সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। তার জন্য আমি অল্প করে জল দিলাম। দিয়ে ফুটে যাওয়ার পরে আমি আট থেকে দশ মিনিট চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটাকে তুলে নেব। তুলে নেওয়ার পর দেখা যাচ্ছে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি জলটাকে কমিয়ে দেবো। তারপর দিলাম অল্প করে দুধ। তো বন্ধুরা, এই দুধটা আপনারা আমুল দুধের যে পাউডার প্যাকেট হয় সেই প্যাকেট দেবেন, গরম জলে গুলে তারপরে দেবেন, তাহলে খেতে খুব টেস্টফুল হবে। বন্ধুরা, ঝোলটা কমে এসছে, অল্প করে আমি আদা কুচি দেবো। বন্ধুরা, আমি সবার লাস্টে আদা দিচ্ছি এই কারণে, আদার যে সেন্ট, যে টেস্টটা হয় সেটা খেতে ভালো লাগে, তার জন্য আমি সবার লাস্টে আমি আদাটা দিচ্ছি। আদা কুচি কুচি করে করে দিচ্ছি, আপনারা চাইলে পিষেও দিতে পারবেন। তো বন্ধুরা, আমি অল্প করে আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি ফুটিয়ে নেবো খানিকক্ষণ। ফুটলে কি আর এই আদার যে সেন্টটা, সেই সেন্টটা পুরো সবজিতে থেকে যায়, যার জন্য খেতে খুবই টেস্টফুল লাগে। বন্ধুরা, ফুটে যাওয়ার পর আমি লাস্ট সবার লাস্ট আমি উচ্ছে দিচ্ছি এই কারণে, আগাম উচ্ছে দিলে কি হয় সবজির সঙ্গে তিতেটা বেশি হয়ে যায়, তার জন্য আমি লাস্ট পরিমাণে উচ্ছেটা দিচ্ছি যাতে তিতেটা কম হয়। তোমাদের উচ্ছে দেওয়ার পর আমি এবারে দেবো এক চামচ আমি জিরা পাউডার দেবো। জিরা পাউডার দিলে খেতে আরও টেস্টফুল হবে। জিরা পাউডার দেওয়ার পর আমি ভালো করে ফুটিয়ে নেব যাতে জিরা পাউডারটা ভালোভাবে মিক্স হয়ে যায়। বন্ধুরা, সব রেসিপিটা রেডি হয়ে গেছে আমার। এইভাবে করে ফোটানোর পর সবার লাস্ট ফিনিশিং আমি জিরা পাউডার দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা নামিয়ে নিলাম। নামানোর পর আমি এবার প্লেটে করে সাজিয়ে নেব। তো বন্ধুরা, প্লেটে করে নেওয়ার পর আমি দেখাচ্ছি কীভাবে আমি রেসিপিটা বানিয়েছি। এইভাবে করে রেসিপিটা বানাবেন।